আপনাদের সকলে অতি পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামে যার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে এই ফ্যাসিবাদী স্বৈরাচার শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি। এই পরিচিত মুখ আর আপনাদের পরিচয় করার কিছুই নেই। আপনারা সকলেই জানেন ইবাদুল হক রুবায়েত একটি এই স্বৈরাশাসকের বিরুদ্ধে একটি হাতিয়ার এবং আমাদের সকলের সুখ দুঃখের এবং আমাদের পথ চলার একটি অগ্নিমশাল। আমরা আমাদের এই প্রাণ নেতা জননেতা ইবাদুল হক রুবায়েত ভাইয়ের জন্য সকলে দোয়া করব এবং আগামী দিনে ধানের শীষের প্রতীকে এই অঞ্চল থেকে বিপুল ভোটে জয়লাভ করতে পারে সেদিকে আমরা সকলে লক্ষ্য রেখে আমরা আগামী পথ চলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বিগত দিনের যে ইতিহাস এ যদি ভুলে যাই তাহলে আমরা মনে করি আমাদের আমাদের অস্তিত্বকে আমরা ভুলে যেতে আমরা দ্বিধাবোধ করবো না। আমরা জানি ইবাদুল হক রুবায়েত খুলনার কি এবং খুলনায় তার কেমন অবস্থান এবং এই দলের জন্য তার কতটুকু কর্মকাণ্ড আমরা সকলেই অবগত। আমরা জানি ইবাদুল হক রুবায়েত এই আমাদের প্রাণ নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শের সৈনিক আমরা, এই আদর্শকে বুকে ধারণ করে তিনি পথ চলেন। জনাব তারেক রহমান যে আদর্শে রাজনীতি করেন, ইবাদুল হক রুবায়েত সেই আদর্শের রাজনীতি চিন্তা চেতনা করে পথ চলার চেষ্টা করেন। প্রান্তীয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আদর্শে রাজনীতি করেন, আমাদের প্রান্তীয় নেতা জনাব ইবাদুল হক রুবায়েত সেই আদর্শ ধারণ করে পথ চলার চেষ্টা করেন। অতএব ইবাদুল হক রুবায়েত নিয়ে আর বেশি কিছু বলার নেই। আপনারা যারা এখানে বসে আছেন তারা ইবাদুল হক রুবায়েত সম্পর্কে আপনারা অবগত। প্রিয় বন্ধুরা, ইবাদুল হক রুবায়েত এই বিগত আন্দোলন সংগ্রামে কি করেছে কি করেনি আপনারা সকলে তার রাজ সাক্ষী। অতএব আগামী দিন যে আমরা পথ চলতে চাচ্ছি, এই ডুমুরিয়া ফুলতলায় যাকে নিয়ে স্বপ্ন দেখছি, এই স্বপ্ন সারথি হিসেবে ইবাদুল হক রুবায়েতকে এই আসনে নির্বাচিত করব, এই আশীর্বাদ ব্যক্ত রেখে এবং আমাদের আগামী দিন পথ যেন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পথ চলতে পারি সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে এসে দেশ ও জাতির কল্যাণে আবারও নিয়োজিত থাকুক এই আহ্বান রেখে খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই শ্রমিক দলের উদ্যোগে আট নম্বর শরৎপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দের মাঝে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আকর্ষণ, যে মানুষটি ইতিমধ্যে ডুমুরিয়া ফুলতলা গণমানুষের হৃদয়ের মাঝে স্থান করে নিয়েছেন, যে মানুষটি ইতিমধ্যে ডুমুরিয়া ফুলতলার গণমানুষের নয়নের মণি, অন্যায়ের প্রতিবাদ দিককণ্ঠ, যে মানুষটি ফ্যাসিস্ট তাবেদার, যে অযোগ্য অথর্ব যাদের নিশিরাতের ভোট কাটা সরকারের বিপক্ষের বিরুদ্ধে কেন্দ্র ঘোষিত সকল প্রোগ্রামে খুলনা তথা ঢাকার রাজপথে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, প্রিয় কান্ডারি ডুমুরিয়া ফুলতলার আগামী দিনের সকল মানুষের সুবিশ্বাস, সুবিধা অসুবিধা নিয়ে যে মানুষটির কাছে আপনারা চলে যাবেন, ওই মানুষটি হচ্ছে আমাদের আশার আলো, আগামী দিনে আমাদের আশার প্রতীক। খুলনা জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, খুলনা জেলা যুবদলের নবগঠিত কমিটির বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন জনতা জনাব এবাদুল হক রুবায়েত বক্তব্য রাখছেন। এবাদুল হক রুবায়েত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এই শরাফপুর ইউনিয়নবাসী, আপনারা আমাদের আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের নির্দেশে এই পবিত্র মাহে রমজানে নেতাকর্মী সহ সাধারণ মানুষকে নিয়ে যে গণ ইফতার মাহফিল করতে বলা হয়েছে, সেই নির্দেশ মোতাবেক জাতীয়তাবাদী শ্রমিক দল শরাফপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে বিএনপি পরিবারের পক্ষ থেকে আগামী বাংলাদেশ তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সর্বোপরি আমরা এই সামনের লাইনে আমরা যারা বসে আছি, ডুমুরিয়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং রমজানুল মুবারকবাদ জানাই। প্রিয় শরৎপুরবাসী, আপনারা হচ্ছেন ডুমুরিয়ার সর্বদক্ষিণের সবচেয়ে প্রান্তিক জনপদ হচ্ছে এই শরৎপুর ইউনিয়ন। বিগত দিনে যে আওয়ামী দোসররা, পতিত স্বৈরাচারের দোসররা, খুনি মাফি হাসিনার দোসররা আপনাদের এই অঞ্চলে অনেক নিপীড়ন নির্যাতন চালিয়েছে। এই পাঁচই এই জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্ট সৃষ্টি হয়েছে, বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। এই পাঁচই আগস্টের পর একটি স্বার্থন্বেষী মহল, যারা সব সময় সুবিধাবাদী হয়ে সমাজে বসবাস করে, তাদের কোনো আদর্শ নেই, তাদের কোনো বিবেক নেই, তাদের কোনো ব্যক্তিত্ব নেই, তারা সবসময় সমাজের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করে ব্যক্তিগত স্বার্থ এবং পারিবারিক স্বার্থ হাসিল করতে চায়। সেই ধারাবাহিকতায় তারা বিগত সতেরো বছর এই অঞ্চলে যারা, এই শরৎপুরবাসীকে যারা পার্শ্ববর্তী মাগুর মাগুরখালী এবং ভান্ডারপাড়া শহর এই পর্যন্ত অঞ্চলগুলোতে যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় এই অঞ্চলের গডফাদার নারায়ণ বাবুর ছত্রছায়ায় যারা এই অঞ্চলকে লুণ্ঠন করেছে, এই অঞ্চলে দখলবাজি করেছে, এই অঞ্চলের মানুষের সম্পদ তারা নিজেদের সম্পদ মনে করত, তারা আবার নতুন করে পাঁচ তারিখের পরে আবার তারা নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তারা যে সমস্ত আওয়ামী দোসররা আছে, বিগত দিনে যারা একসঙ্গে ভাগ বটোয়ারা করেছে, চাঁদাবাজি করেছে, তারা একত্রিত হয়ে এবং একাত্তর সালে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, এই চক্র যৌথভাবে এই ডুমুরিয়ার মানুষকে বিষিয়ে তুলেছে। আমার জানা মতে এই শরাফপুর এবং মাগুরখালী, পার্শ্ববর্তী মাগুরখালী প্রত্যন্ত অঞ্চলের মানুষের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম হচ্ছে মৎস্য এবং কৃষি। এই কৃষি কৃষি খামারগুলো, মৎস্য খামারগুলো, মৎস্য ঘেরগুলো একের পর এক দখলবাজি হয়েছে, দখল হয়েছে। এই সামনের সারিতে বিএনপি যে নেতৃবৃন্দ বসে আছে, আপনারা যদি প্রমাণ দিতে পারেন বিএনপির নাম বিএনপি বিএনপির নাম ভাঙিয়ে এবং বিএনপির নাম ব্যবহার করে কোন দখলবাজি, কোন সন্ত্রাসী যদি কোন গেট দখল করে থাকে, কোন জমি দখল করে থাকে, কোন সম্পদ দখল করতে পারে, আমি ইবাদুল হক রুবায়েত দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে এই তৃণমূলের সহানুভূতি এবং তৃণমূলের ভালোবাসা নিয়ে এখানে এসেছি। আমি আপনাদের কথা দিচ্ছি, তারেক রহমানের বিএনপিতে সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজের জায়গা নেই। যদি প্রমাণ দিতে পারেন বিএনপির নেতৃবৃন্দ দখলবাজির সাথে জড়িত, যুবদলের নেতৃবৃন্দ দখলবাজির সাথে জড়িত, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ দখলবাজির সাথে জড়িত, এদেরকে বিএনপির দায়িত্ব নেবে না, নেবে না, নেবে না। শুধু আপনারা প্রমাণ দেন। আমরা তারেক রহমানের পক্ষ থেকে বলতে চাই, কোন দখলবাজ, কোন সন্ত্রাসী বিএনপিতে জায়গা হবে না, বিএনপি তার দায়িত্ব নেবে না। সেই কারণে এই অঞ্চলে যারা বিএনপির নাম ভাঙিয়ে, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নাম ভাঙিয়ে দখলবাজি করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী কার্যক্রম করেছে, এদের তালিকা আপনারা তৈরি করুন। এই তালিকা তৈরি করে আপনারা আমাদের কাছে দিন। আমরা কথা দিচ্ছি, এই দখলবাজ, এই চাঁদাবাজদের সঙ্গে আবারও বলছি, বিএনপির কোনো সম্পর্ক নেই, বিএনপি এদের দায়িত্ব নেবে না। প্রিয় শরাফপুরবাসী, অত্যন্ত দুঃখ পরিতাপের সঙ্গে আমি যখন শরাফপুর আসতেছিলাম, যাত্রা পথে অনেক কথা শুনেছি। এই শরাফপুরের পার্শ্ববর্তী জেলেখালি নামে একটি জাইলেখালি নামে একটি চর দেখেছে। এই চর ভূমি, যাদের ছয় সম্পত্তি নেই, যারা ভূমিহীন, তারা এই চরে বসবাস করবে, এই চরে তাদের অধিকার আছে। কিন্তু আমরা শুনতে পেলাম যারা ধর্মের কথা বলে, যারা মানবতার কথা বলে, যারা জান্নাতের টিকিট বিক্রি করে, এই মহলটি এবং এই মহলের শীর্ষ নেতা, যিনি জাতীয় নেতা, উনি সারা বাংলাদেশে বর্তমান এই সরকারকে বিভিন্ন ভাবে নির্বাচনী প্রথা থেকে বেরিয়ে যাওয়ার জন্য সংস্কারের নামে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার থেকে বঞ্চিত রাখার জন্য একের পর এক ফর্মুলা দিচ্ছে, একের পর এক কথার বর্ণমালা সাজিয়ে, কথার ফুলঝুরি সাজিয়ে বাংলাদেশের মানুষের নির্বাচনী ব্যবস্থাকে অন্যদিকে প্রবাহিত করতে চায়। জামাতের সেক্রেটারি জেনারেল উনি আমাদের এই ফুলতলা ডুমুরিয়ার কৃতি সন্তান আমরা মনে করি, কিন্তু উনার পরিবারের একজন সদস্য যদি ভূমিহীনদের জায়গা দখল করে, উনার পরিবারের একজন সদস্য যদি এই অঞ্চলে মৎস্যঘের দখল করে, তাহলে তো উনাকে আমরা কৃতি সন্তান বলতে পারি না। উনি কিভাবে জাতীয় নেতৃত্ব দিবেন? আজকের এই শরাফপুরের মাটিতে দাঁড়িয়ে উনাকে প্রশ্ন রাখতে চাই, আমরা যে কথাটি শুনেছি এই কথাটি যদি ভুল হয়, আপনার ভাই এই অঞ্চলে ঘের দখল করে নাই, আপনার ভাই এই অঞ্চলে ভূমিহীনদের জায়গা দখল করে নাই, তাহলে আমরা স্বস্তি পাবো, আমরা আনন্দের সঙ্গে গ্রহণ করব এই কথাটি যদি মিথ্যা হয়। আর যদি এই কথাটি সত্য হয়, আমি আবারও এই শরাফপুরের মাটি থেকে বলতে চাই, এই কথা যদি সত্য হয়, অধ্যাপক গোলাম পরোয়ার সাহেবের ভাই এই অঞ্চলে ঘের দখল করেছে, এই অঞ্চলে ভূমিহীনদের জায়গা দখল করেছে, তারা এই শরাফপুরের পবিত্র মাটি থেকে মাহে রমজানের শপথ দিতে চাই, এই সমস্ত দখলবাজ, এই সমস্ত সন্ত্রাসী যারা ধর্মের কথা বলে বাংলাদেশের মানুষকে মনোভাব অন্যদিকে প্রবাহিত করতে চায়, এদের দাঁত ভাঙা জবাব এই মাটি থেকে হবে ইনশাআল্লাহ। প্রিয় শরাফপুরবাসী, প্রিয় শরাফপুরবাসী, একটু পরেই ইফতারের সময় হবে। আর অনেক কথা বলার ছিল, সময় সংক্ষিপ্ত কারণে সে কথাগুলো বলতে পারছি না। সর্বশেষ আপনার উদ্দেশ্যে বলতে চাই, আগামীর বাংলাদেশ তারেক রহমান স্বপ্ন দেখে একটি বৈষম্যহীন অসাম্প্রদায়িক সম্প্রীতির মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন। আপনারা কারা আছেন আজকের এই পবিত্র মাহে রমজানের ইফতারের আগ মুহূর্তে তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ গড়ার সঙ্গী হতে আপনারা কারা কারা আছেন একটু হাত তুলে দেখান। ইনশাআল্লাহ আগামী দিনে তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশ এই ডুমুরিয়া ফুলতলা হবে আদর্শ মডেল তারেক রহমানের স্বপ্নের বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, সর্বশেষ একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আপনারা কেউ ভয় পাবেন না। সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, ধর্ম ব্যবসায়ী যারা আমাদের পবিত্র ধর্ম নিয়ে রাজনীতি করে, এদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, ঐক্যবদ্ধ হন। তারেক রহমান বলেছেন, যদি তোমরা রুখে দাঁড়াও তাহলে তোমরা বাংলাদেশ, তোমরা যদি নিশ্চুপ থাকো তাহলে তোমরা শেষ। কাজেই এই ধর্ম ব্যবসায়ী, চাঁদাবাজ, দখলবাজ এদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে এবং আগামীতেও চলবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বেঁচে থাকলে ইনশাআল্লাহ আবারও দেখা হবে।
প্রিয় উপস্থিতি, আপনারা যারা আজকের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন, আমাদের আয়োজনে বিশেষ করে খাসির মাংস রয়েছে, কেউ মনে সংশয় রাখবেন না, আপনারা ইফতারি সাদরে গ্রহণ করবেন। এ পর্যায়ে আজকের এই গণদোয়া এবং ইফতার মাহফিল পরিচালনা করছেন আট নম্বর ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল।